Om Sai Ram, Jai Sai Ram. বাবার আশীর্বাদে, বাবার দয়াতে আমরা বাবার সমস্ত সন্তানরা খুব ভালো আছি, ব্লেসিং আছি। বাবা যেন প্রতিটা ফ্যামিলি, আমরা যারা রয়েছি লোক, আমাদের সঙ্গে যারা জড়িত রয়েছে, তারা যেন বাবার কৃপায় খুব ভালো থাকে। এবং আজকের দিনটার জন্য বাবা, এতটা সুন্দর সকাল দেখার জন্য বাবা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে sai dutta jayant খুব একটা স্পেশাল দিন, তার থেকেও একটা বড় দিন। এই ঘটনাটা অনেকেই জানে, তবুও যারা জানে না শুধু তাদের জন্যই আজকে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি যেটুখানি আমার দ্বারা সম্ভব হয়েছে আমি বলার চেষ্টা করেছি, কিছুটা অংশ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এবং তোমরা লাস্ট অবধি শোনো বাবার যে লীলা, তোমরা যারা জানো না তারা কিন্তু এই গল্পটার মাধ্যমে জানতে পারবে। আজকের দিনটা হচ্ছে আমাদের পূর্ণিমা অঘ্রাণ মাসের। এই দিনটায় কি হয়েছিল এবং আমরা যে বলি সাই বাবার সঙ্গে হচ্ছে আমাদের সাই দত্তগুরুর যে একটা যে সম্পর্ক, যে অবতার আমরা যে বলি, এবং আজকের দিনটায় শিরডিতে কী হয়েছিল সেই ঘটনাটাই তোমাদের সামনে বলি। এই ঘটনাটা বত্রিশ বছর আগে, অর্থাৎ আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বাবা একবার জীবনরেখা পার করার একটা প্রয়াস করেছিল। অঘ্রাণ মাসে পূর্ণিমার দিনে বাবা হাঁপানিতে খুব কষ্ট পাচ্ছিলেন। এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য বাবা নিজের প্রাণ ঊর্ধ্বে নিয়ে গিয়ে সমাধিস্থ হওয়ার স্থির করে ফেলেন। অতএব উনি ভগৎ মালসাপাতিকে বলেন, তুমি আমার দেহটা তিন দিন পাহারা দিও। মানে বাবা নিজে নিজে হচ্ছে এই পৃথিবী থেকে বিলীন হতে চেয়েছিল, আর মলসাপতিকে বলেছিল তিন দিন আমাকে পাহারা দিও, আর আমি যদি ফিরে আসতে না পারি তাহলে এই স্থানেই কিন্তু আমার সমাধি বানিয়ে দিও, আর দুটো ধ্বজা চিহ্নস্বরূপ লাগিয়ে দিও। এই বলে বাবা প্রায় রাত দশটার সময় মাটিতে শুয়ে পড়েন। তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, মনে হচ্ছিল যেন তার শরীরে প্রাণই নেই। লোকেরা, যাদের মধ্যে গ্রামবাসীরাও ছিল, সেখানে একত্রিত হয়েছিল। শরীরটি পরীক্ষা করার জন্য বাবা যেখানে বসেছিলেন সেখানে তার দেহটি সমাধিস্থ করার আলোচনাও শুরু হয়ে যায়। কিন্তু ভগৎ মলসাপতি তাদের বাধা দেন। বাবা নিশ্চল দেহটি নিজের কোলে রেখে তিন দিন অবধি সেটি রক্ষা করেন। তিন দিন কেটে গেলে রাত্রির প্রায় তিনটে নাগাদ প্রাণ ফেরার চিহ্ন দেখা যায়। তার নির্জীব শরীর জীবন্ত প্রাণবন্ত হয়ে উঠল। শ্বাস প্রশ্বাস আবার সাধারণ হয়ে গেল, অঙ্গ প্রত্যঙ্গ নড়ে চড়ে উঠল। তিনি চোখ খোলেন এবং জ্ঞানে ফিরে আসেন। এইটি আরও অন্য প্রসঙ্গের দিকে দৃষ্টিপাত করে। এবার আবার পাঠকদের ওপর ছাড়ছি যে তারাই নির্ণয় করুন যে বাবা অন্য লোকেদের মতন সাড়ে তিন হাত লম্বা এক দেহধারী মানব ছিলেন, যিনি কিছু বছর দেহ ধারণ করার পর আবার সেটি ত্যাগও করেন, নাকি তিনি স্বয়ং আত্মজ্যোতিস্বরূপ।
পাঁচ মহাভূত দ্বারা নির্মিত হওয়ার দরুন শরীরের নাশ হওয়ার তো সুনিশ্চিত। যথার্থে অন্তঃকরণে বিরাজমান সদা বস্তুই পরম সত্য, তার রূপ নেই, শেষ নেই আর বিনাশও নেই। এই শুদ্ধ চৈতন্য ধন ও ব্রহ্ম ইন্দ্রিয় মনের ওপর শাসন নিয়ন্ত্রণকারী যে তত্ত্ব, সেটি সাই, যিনি সংসারের সমস্ত প্রাণীর মধ্যে বিদ্যমান এবং যিনি সর্বব্যাপী। নিজের অবতার কার্য করার জন্য তিনি দেহ ধারণ করেছিলেন। সেই কাজ পুরো হওয়ার পর তিনি দেহত্যাগ করে আবার শাশ্বত স্বরূপ ধারণ করেন। শ্রী দত্তাত্রেয়ের পূর্ণ অবতার গঙ্গাপুরে শ্রী নৃসিংহ সরস্বতীর ন্যায় শ্রী সাইয়ের মৃত্যু নেই। তার নির্বাণ তো শুধু একটা নিয়ম পালন মাত্র। তিনি জড় ও চেতন সর্বপদার্থেই ব্যাপ্ত, সর্বভূতেই অন্তঃকরণে সঞ্চারণ নিয়ন্ত্রণকর্তা। এই সত্যটি এখন অনুভব করা যেতে পারে যে অনেক রকম অনুভব করেছেন, যার অনন্য তার ভাবে স্মরণে গেছে, যার অন্তঃকরণে তার উপাসক। যদি বাবার স্বরূপ এখনও আর দেখতে পাওয়া যাবে না, তবুও শিরডিতে গেলেন, মসজিদে রাখা তার জীবন্ত চিত্রটি শিল্পী ভক্ত শ্রী সামারাও দেখতে পাবো এক কল্পনাশীল ভক্তিমান দর্শককে। এই চিত্রটি এখনও বাবার সাক্ষাৎ দর্শনের সন্তোষ ও সুখ প্রদান করে। বাবা এখন আর দেহে নেই, কিন্তু তিনি সর্বভূতে ব্যাপ্ত এবং ভক্তদের কল্যাণ করেছেন ও করবেন, যেমনটি তিনি জীবনকালে করতেন। বাবা তো সন্তদের মতো অমর, যদিও আবরণরূপী নরদেহ ধারণ করেছিলেন, কিন্তু তিনি তো স্বয়ং ভগবান শ্রীহরি, যিনি সময়ে সময়ে ভূতলে অবতীর্ণ হয়। তাই বাবার লীলা যত বলবো তত কম। আজকে সাই দত্তাত্রেয় জয়ন্তী, এত ভালো একটা পূর্ণিমা, বড় পূর্ণিমার দিনে, তাই বলবো যদি মনে করো যে কীভাবে আজকে আমি সেবা দেব, আমি বলবো মন ভরে বাবাকে ডাকো। যত কষ্ট বাইরের লোককে না বলে বাবার সামনে how how করে কাঁদো, বাবা ঠিক বুঝবে এবং তোমার যা কষ্ট ঠিক আস্তে আস্তে সেগুলো কিন্তু দেখবে তোমার জীবন থেকে কাটিয়ে নেবে। ঝড় তো আসবে, থেমে যাবে, কিন্তু সামনে ভালো দিন দেখার জন্য তার শক্ত করে হাতটা ধরে থেকো। এবং যারা ভাবছো যে আমাদের সময় হয় না সাই সচ্চরিত পড়ার, তবু আমি বলবো আজকের দিনটা এত ভালো একটা স্পেশাল দিন, যদি পরায়ণ করতে পারো খুব ভালো। যারা আজকে কোনো যারা সাই ডিভোটিসের সঙ্গে জড়িত রয়েছে, কোনো গ্রুপের সঙ্গে জড়িত রয়েছে, তারা যদি বাবার সেই লীলা গান করো, নাম জপ করো, তারা তো নিজেকে আজকে খুব খুব ধন্য মনে করো এবং বাবাকে thank you জানিও যে বাবা আমি তোমার কৃপায় যে এরকম কোনো মানুষের সঙ্গে জড়িয়ে রয়েছি, তার জন্য কৃপা করো বাবা, সবার ভালো করো। এবং সাই সচ্চরিত পড়তে ভুলো না। যদি আমি বলি যে কী পড়বে, আমি বলবো যেটা তোমার মনে হচ্ছে একটা বাবার নাম করে যে কোনো চ্যাপ্টারই পড়ে ফেলো না, তাহলে দেখবে সেটা তোমার মনের হয়তো অনেক প্রশ্ন তার মধ্যে লুকিয়ে রয়েছে। তুমি যেটা ভাবছিলে এটা সত্যি কি, এটা কি আদৌ ওই কাজটা করলে কি আমার দ্বারা হবে? দেখবে হ্যাঁ না, সমস্ত প্রশ্ন ওই উত্তরের তুমি সমস্ত ওই সচ্চরিত্রের যে চ্যাপ্টারটা পড়ছো তার মাধ্যমে ভালোভাবেই পেয়ে যাচ্ছ। বাবার কৃপায় যেন সবাই ভালো থাকে, সবার জীবনে যেন বাবা যে প্রদীপের আলো খুব ভালোবাসত, সবার জীবনে যেন সেই আলো যেন ভরে ওঠে। এবং বাবার সামনে কিন্তু অবশ্যই কিন্তু সাই সচ্চরিত পড়ার আগে একটা প্রদীপ জ্বালিও, সেটা ঘিয়ের হোক, সর্ষের তেলের হোক বা তিলের তেলের হোক। দেখো না, বাবাকে ডেকে দেখোই না তোমার মনের ইচ্ছা পূর্ণ হয় কি না। ওম সাইনাথায় নেমো, ওম সাইনাথায় নমঃ।